রসুদ সাল্লাল্লাহ আলাইম মোসাল্লাম বলেছেন সাল আজিল্লু হুমুল্লাহ জহমালা আদিল্লাহ আদিল্লু সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কুচিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়াধিকারী তার এক নম্বর আলেম নয় হুজুর নয় তাহজ্জুদ গুজার নয় পর্দা শীল নয় ইমাম আলেন যে তার দায়িত্বে ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণ প্রিন্সিপাল ওসি ডিসি প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা ন্যায় পরায়ণ সমন্বয় জানা দেবেন আরেকজন তাহাজুদ গুজরের পূর্বে আরেকজন সালাদ আদায়কারীর পূর্বে ন্যায় পরায়ণতা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় মাপকাঠি অতএব ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার উদাত্ত আহ্বান থাকবে আমার উদাত্ত ডাক থাকবে যে ইসলামের সকল শিক্ষা যদি আমরা ভুলে যাই এই দুটা মৌলিক শিক্ষার উপর যদি আমরা একটা প্রজন্ম তৈরি করতে পারি ফ্যাসিজম টিকে ছিল কিভাবে তাদেরকে অন্যায় তাদের মেরুদণ্ড সোজা নয় তারা অন্যায় করেছে আপনি সারা বাংলাদেশে মেরুদণ্ড সোজাওয়ালা দেশ কারা হবে আপনারা শিখতেন ইসলামের মূল শিক্ষা সৎ এবং ন্যায় করার হওয়া এবং টাকার কাছে কোন চাপের কাছে মাথা মতো না করা এটাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ সম্মানিত উপস্থিতি বক্তব্যের বিষয় ছিল অনেক কঠিন আমি